আমার দুঃখী দুঃখী কবার গেলে বাজার দুটো বছর তো নারী হইয়া কারাই খাই খুলে বানিয়েছি, কারাই খাই খুলে বানিয়েছি, কারা কোনো নির্বাদ দিলাম না। দশ হাজার আর পাঁচ হাজার,
আসমানিরে দেখতে যদি তোমরা সবে চাও, রহিমদ্দির ছোট বাড়ি রসুলপুরে যাও। পল্লীকবি জসীমউদ্দীনের আসমানিদের নিজস্ব ঘর ছিল, কিন্তু আজ যার কথা বলছি তার ঘর তো দূরের কথা, স্বামীর ভিটায় একচালা ছাউনিও নেই। মুক্তিযুদ্ধের সময় স্বামী হারান ফরিদপুরের নগরকান্দা উপজেলার চরদশরদী ইউনিয়নের বড় শ্রীবর্দী গ্রামের কুটি খাতুন। স্বামীর মৃত্যুর পর থেকেই অভাব অনটনে ভুগে জীবনযুদ্ধ চালিয়ে আসছেন তিনি। ভিক্ষাবৃত্তি করে জীবনযাপন করছেন বিরাশি বছর বয়সী কুটি খাতুন। বসবাস করছেন প্রতিবেশীর ঝুপড়ি ঘরে। শেষ বয়সে একটি সরকারি ঘরে মাথা গোঁজার স্বপ্ন দেখেন, আর সেই স্বপ্ন পূরণের জন্য প্রায় দুই বছর আগে ভিক্ষা করে জমানো পনেরো হাজার টাকা তুলে দেন স্থানীয় এক ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের হাতে। তবে ভাগ্যের নির্মম পরিহাস, এখনো মেলেনি সেই সরকারি ঘর, এমনকি ফেরতও পাননি টাকা। এখন পর্যন্ত কোনো ভাতার তালিকায় নাম ওঠেনি তার। কুটি খাতুন বড় শ্রীবর্দী গ্রামের মৃত ইউসুফ মাতুব্বরের স্ত্রী। প্রতিবেশীরা জানান, মুক্তিযুদ্ধের সময় মারা যান কুটি খাতুনের স্বামী। তার দুটি ছেলে সন্তান থাকলেও তারা কেউ মাকে দেখেন না। স্বামীর সম্পত্তি বলতে এক টুকরো ভিটা থাকলেও মাথা গোঁজার মতো ঘর ছিল না। প্রতিবেশীর একটি ঝুপড়ি ঘরে থেকেই ভিক্ষাবৃত্তি করে পেট চালান তিনি। বর্তমানে অনাহারে অর্ধহারে কাটছে তার জীবন। সরকারি ঘর দেওয়ার কথা বলে অর্থ আত্মসাতের অভিযোগ করে কুটি খাতুন বলেন, সরকারি ঘর দেওয়ার কথা বলে দুই বছর আগে চরযশোরদী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কামরুজ্জামান সাহেব আমার কাছ থেকে পনেরো হাজার টাকা নেয়, কিন্তু টাকা নিলেও ঘর দেননি। আমি ঘরের জন্য অনেক ঘুরছি, লাভ হয়নি। এখন দু হাত তুলে আল্লাহর কাছে বিচার চাই। নগরকান্দা উপজেলা নির্বাহী কর্মকর্তা কাফি বিন কবির বলেন, বিষয়টি তদন্ত করে দেখা হবে, টাকা নেওয়ার প্রমাণ মিললে অভিযুক্ত চেয়ারম্যানের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তাছাড়া অসহায় এই মহিলাকে অতি দ্রুত সরকারি ভাতার আওতায় আনা হবে।
দশ হাজার আর পাঁচ হাজার। তারপর নিচে পাঁচই পাঁচই আমার কাছে টাকা নিয়েছে, আমি টাকা দিবার চাইছিলাম না, এই আমার কাছে জোর হয়ে নিল।
তাই
আমার ঘরে কেউ নেই, আমার টাকা মার নেই, দিবার চাইছিলাম না টাকা।
টাকা
ওই পাঁচই আর এই বিটা বসা আমি বসা, তাকে দুইজনের সব টাকা সব পরে হাতে দিছি। পনেরো হাজার টাকা নিচ্ছে আমার কাছে ঘর দিব বলে, দশ দশ জন দেয় তাই নিচ্ছি।
কে?
আমি কামড় খেতাম, বিক্রি খেতাম, মা মুখে কথা কব না, খাইতে খেতাম। আর সেই যে সোনারি এলাম, এই কয়ে তুই দেশে থাক দেশ, এই যে বড় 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 দৌড়ে খাই। আল্লাহ জানা রে হবে থাকুক, তার ইচ্ছা। আমার ইচ্ছা আছে বাজার, আমার ইচ্ছে নেই, তার ইচ্ছা। আমি বাজারে শুধুটা দিছিল তো পাইছি, এই শুধুটা আমি দোকানেতে পাশে দিয়ে বাংলায় দিছিলাম। আমাদের কারও দেয় না বাজার, আমাদের বার্তাও দেয় না। এই বাদও বুঝতে দেয় না,
কেন দেয় না?
বয়স্ক ভাতা নেই?
বয়স্ক ভাতাও দেয়নি।
আপনি গেছেন ভাতার জন্য?
হ্যাঁ, কত বাজার দিন লোক চা দিয়ে চা ফিরে এসেছি, এক হাজার টাকা দিয়ে বাতা বানাইছি, দিল না নান্নু, চা ফিরে নিলাম। এবার তো নিজের টাকা আর ফরের টাকা বাজার আর কি করবো? আমার দুঃখী দুঃখী কপাল গেলে বাজার দুটো বছর তিনি নারী হইয়া কারাই খাই খুলে বানিয়েছি, কারাই খাই খুলে বানিয়েছি, কারা কোনো বাদ দিলাম না, বাদ দিলাম না।
ওরে মৌলা রে,
তারপর দেশের মানুষ মায়া হয়ে গেছে। হ্যাঁ, আমি তো মোকাবিলা করবো এই হারামি তো ভাই তো নিয়ে এসে জাগর কথা আমার দেশের মানুষ টানলো না আমার, আর বিদেশের মানুষ টানছে আমার। মিথ্যা কথা কব না, বিদেশের মানুষ ভালো কেন টানছে আমার? আমি মাথায় গেলে বুঝে যেতাম। বিদেশের মানুষ টানে, এই যে নগরখানটার মানুষ টানে আমার। বলছি যে আমি সলা পাই, আল্লাহ জানি সলা গাই, এই করছি বাবা, আল্লাহর কাছে কইছি, মাসির কাছে কইনি। আমার আল্লাহ সহ্য করবে, তোকে আমি সহ্য করি। আমার যে টাকা নিছে তারা আল্লাহ ওদিমি খাক, ওদিন খাক।
কে নিছিল টাকা?
এটা
সাহেব কই কবাল
হ্যাঁ, মন তাই না বাবা।
ঘটনাটা এই যে যে বিষয়টা আপনারা আমার কাছে জিজ্ঞেস করছেন, আমি আড়াই বছর চেয়ারম্যান, আমি কোনো মানুষ যে দশটা টাকা কারো কাছে অবৈধভাবে বা কোনোভাবে কোনো টাকা পয়সার লেনদেন আমি করি নাই। এই ঘর দরজা আমি পাই নাই, আমি কোনো ঘর দেইও নাই কারো। আমি এই বিষয়টা আমি কিছুই জানি না।
আচ্ছা, কাল সম্ভবত কালকে রাত্রে
না, আমার কাছে ও ফেরত চায় নাই এবং আমার কাছে বলছে যে আমি তেরো হাজার টাকা আনছিলাম, দশ হাজার টাকা অলরেডি ফেরত দিছে। আমার কাছে কোনো টাকা আমি নিজে দেই নেই, আমি নয়,
উনি আপনার কাছে বলবে কেন?
আমি শোনার পরে বলছি এটা।
আমি যতটুকু জানি যে উনি আমার কাছে দুই দিন আসছিল, আমার আমার কাছে বলছে যে এরকম চেয়ারম্যান টাকা নিচ্ছে। পরে আমি বলছিলাম চেয়ারম্যানের কাছে বল, মানে চেয়ারম্যানের কাছে বলছিলাম এই বিষয় নিয়ে। তারপরে আর কি করছে একটু সে জানে, চেয়ারম্যান জানে। উনি ভিক্ষা করেই খায়, মূলত ভিক্ষা করে খায়। একটা ছেলে, তাও বাড়িতে থাকে না, উনি ভিক্ষা করে মানুষের কাছে চাইছেন জায়গায়। আমিও মাঝে মধ্যে যাই, ওনার জ্বর হয়েছিল, এর ভিতরে আমি যাই তার ওষুধের টাকা দিয়েছি, মানে তার খোঁজ খবর নেই আমি।
ওই বিক্রি করছে দিচ্ছে, মানে ওই সবাই তো চাল টাল কাটছে, ওই খাইছে টাইছে, ওই করে পাট নিচ্ছে, বিক্রি করে মানে সাই সাই দিচ্ছে, ওই যে এই দিচ্ছে, ওই যে ফেতরা ফুতরে দিচ্ছে, এই গুছাই গাছাইয়া ওই যে বাবরি এখান দিয়ে গেছে বিক্রি করে গুছাই গাছাই আনছে, বুঝলেন না? বুড়ি মানুষ আর কোথায় পাবে টাকা?
ও তারা সত্য পনেরো হাজার টাকা দিছে, বলছে মা আমার টাকা করে নিছে চেয়ারম্যান সাহেব, আমার ঘর দিল না, এই কথা বলছে আমার কাছে। এই
বললাম যে কাকা আমার শাশুড়ি ভিক্ষা করে খায়, টাকা দিতে হবে, আচ্ছা দেওয়া যাবে। ওনার ছেলে যাই নিয়ে আসলো, আরো আমার এক আপা ছিল সাথে, আমিও গেছিলাম, টাকা দিয়ে দিচ্ছে। উনি ভালো নয়, উনি তো ভিক্ষা করে খায়। ওনার একটা ছেলে তা বাদাইবেন কোথায় কোথায় থাকে, কি করে কি না করে। উনি আমার নিজের খালা শাশুড়ি, ঘর ভাঙার জন্য তো ঘর পাওয়ার আশা করছিল।
কিন্তু পায় নাই।
না, কেউ রে দেয় নাই, সরকার দ্বারা তা কাকু দিবে কোথাতে?
সরকার তো দেয় ফাও, টাকার বিনিময় তো দেয় না।
এখন বাবারে ওগুলা তো আমরা জানি না।
যে কার টাকা দিছে না দিছে, আমরা দিছিলাম টাকা, আমরাও টাকা দিছিলাম।
কি বাবদে?
ঘরের দেওয়া চাইছিল, ঘর দেয় নাই ঘর।
তার দেয় নাই। কত দিছিলেন?
পনেরো হাজার টাকা দিছে, দশ হাজার টাকা তাতে কত লিয়া রাখি দেন।
বিকেট টাকা নিচ্ছে আর এই টাকাটা নিয়ে ছুটিয়েছিল। বিকেট টাকাটা দুঃখ লাগলো, আমাকে দিল না। এই বুড়ে মহিলাটার দৌড়ে দৌড়ে ঘুরে আনছে, এনে দিবা চাইয়ে দেয় না, আমাকে সাক্ষী রাখছিল।